বেশ কিছুদিন যাবৎ সামাজিক মাধ্যম উত্তাল সাহেব ভট্টাচার্যের এক ভাইরাল ভিডিওকে ঘিরে, যেখানে নাকি সাহেবকে আপত্তিজনক অবস্থায় দেখা গেছে এমনটাই দাবি করা হচ্ছে। তবে এখানে জানিয়ে রাখা ভালো, এখনো অবধি কিন্তু ওই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। কেউ মানছেন এটি নাকি সাহেবের আসল ভিডিও, তো কেউ মানছেন এটি এআই দিয়ে নাকি তৈরি ভিডিও মাত্র। তবে এই পুরো বিষয়টি নিয়ে কিন্তু এতদিন অবধি কোনো রকম প্রতিক্রিয়া দিতে দেখা যায়নি অভিনেতাকে। তবে এই প্রথম বিষয়টি নিয়ে মুখ খুললেন সাহেব ভট্টাচার্য। অভিনেতা সংবাদ মাধ্যমকে স্পষ্টভাবে জানিয়ে দেন যে কে বা কারা এআই দিয়ে নির্মিত ভিডিওতে তার মুখ বসিয়ে তাকে বিপদে ফেলতে চাইছে। পুরো বিষয়টি নিয়ে তিনি পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং প্রচুর অ্যাকাউন্টও ইতিমধ্যে ব্লক হয়ে গেছে। দোষীরা খুব তাড়াতাড়ি ধরা পড়বেন এমনটাই জানিয়েছেন অভিনেতা সংবাদ মাধ্যমকে। যেহেতু পুলিশের সঙ্গে বিষয়টি নিয়ে তিনি কথোপকথন চালিয়ে যাচ্ছিলেন প্রতিনিয়ত, তাই এতদিন যাবৎ বিষয়টি নিয়ে চুপ থাকতে হয়েছে তাকে। অভিনেতার দাবি, তিনি সস্তার পাবলিসিটিতে বিশ্বাস করেন না। দীর্ঘদিন যাবৎ তিনি কর্মরত টলিপাড়ায়। এই দীর্ঘ সময়ে না কেউ তাকে বদনাম করেছে বা করবার চেষ্টা করেছে, না তার নামে কোনো পুলিশি কেস রয়েছে। এমনকি কোনো প্রকার রাজনৈতিক দলের খুঁটিও তিনি ধরে চলেন না। তিনি বিশ্বাসী কাজে, তাই কাজ করেন। কাজ শেষ হয়ে গেলে তিনি সিধা বাড়ি চলে যান। অভিনেতার আরও দাবি, তবে ইদানিংয়ে ভালো কাজ করলে যেমন মানুষ আশীর্বাদ দেয়, ঠিক তেমনই অনেকের হিংসা এবং ক্ষোভের মুখেও পড়তে হয়। তার বিশ্বাস, তেমনই কোনো হিংসার জন্য এআই এর সাহায্য নিয়ে কে বা কারা তাকে বদনাম করবার চেষ্টা করছে। তবে এআই দ্বারা নির্মিত ভিডিওর শিকার কিন্তু কেবলমাত্র সাহেবই নন। এর আগে দক্ষিণ ভারতীয় জনপ্রিয় অভিনেত্রী রশ্মিকা মন্দানার এআই নির্মিত ডিপফেক ভিডিওতে কিন্তু উত্তাল হয়েছিল নেটপাড়া। এবার তেমনই এক ঘটনার শিকার হয়েছেন টলিপাড়ার সাহেব ভট্টাচার্য, অর্থাৎ কথা ধারাবাহিকের এবি। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনারা আপনাদের মতামতটি জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।